গাছটি লাগাই দিনে রাইতে যত্ন করছি, পরিশ্রম করছি, গাছটির যত্ন করছি, কইরা আমার গাছটিরে কাইটা লাইছে। আমার গাছটি কাইটা লাইছে, কত লাখ টাকার মাল খালি গাছটি ধরা লইছে। আমি বান্দরের লাগে সকাল থেকে রাত পর্যন্ত আয়া বয়া থাকি, আবুদ্দা দিলে লই, আমার তিনটা আবুদ্দা আমি লই আয়া বয়া থাকি, সকাল থেকে রাত পর্যন্ত আয়া যত্ন করি আমি, কইরা সে আমার এই গাছটি কাইটা লাইছে।
আমরা আর এটা তো আর কোনো কিছু নাই।
কিচ্ছু নাই আমার ভাই।
কেটে গেল, ওই কাজ করি করি আনি, এইসব করি।
আমার ভাইয়ের একদম হাতের ভাত একদম খাইয়া নেওয়ার মতন হইছে এখন।
কাজের উপর নির্ভর, কাজ করে করে এইসব বন্যা সব নষ্ট হয়ে গেছে। এরপরে একটু একটু করে ঠিক করতে আছি।
আজকে কতদিন আমরা এই সারাক্ষণ ক্ষেতের মধ্যে পড়ে থাকি।
মধ্যে দিন রাত থাকি। কোনো একটা ট্রাক্টর নাই, একটা পাওয়ার টিলার নাই, কিছু নাই আমরা কাছে। এই হাল চাষ করে এরকম করি, এই ক্ষেত করি, হাল চাষের উপরে।
ঠিক। আপনার কাছে আমরা এটাই অনুরোধ, আমরা যেন ন্যায্য বিচার পাই।
একখানি।
কত টাকা খরচা হয়েছে মোটামুটি আপনার?
আমার 1 লাখ টাকা খরচ হয়েছে। আমি তো কামলা কুমলা লইয়া, বাঁশ বুশ লইয়া সব করছি। 1 লাখ টাকাতে বিষ হয়েছে, আমি এক কালি ফসল করছি। দুপুরবেলা বান্দরে লাগে আই, আমি যদি যাইতাম, আমার বেটাটা মাইরা তো রাখলো, আমার মাইরা তো রাখলো।
আপনার নাম?
আমার নাম অর্পিতা দাস।
এখন আপনার দাবি কিটা?
আমার দাবি চাই আমি তো, আমি যে কাছে তারে যদি ধরে, আমি চাই যদি শক্ত বিচার চাই। আমি এটি ফসল করছি, কষ্ট করে করছি, আমার সিপুতরে পড়ামু কিতা, খাওয়ামু কিতা, আমি তো বাচ্চারা পড়াই খাওয়াই এটি দিয়া, আমি কেমনে করতে করু?
লাউ কাটমু সকালবেলা, আজকে বাজারে লয়ে যামু। সকালবেলা এ দেখি দে আমার এই অবস্থা।
আমার ভাই খুব পরিশ্রম কাজ করছে।
ব্যাগ নিয়ে আইছি। ব্যাগ নিয়ে আইছি, ব্যাগ ট্যাগ সব রয়েছে, দেখি দে আর পাচ্ছি না। ন্যায্য বিচার পাই।
ন্যায্য বিচার যেন আমার ভাইয়ে পায়।
আমরা আর এটা তো আর কোনো কিছু নাই।
কিচ্ছু নাই আমার ভাই।
কেটে গেল, ওই কাজ করি করি আনি, এইসব করি।
আমার ভাইয়ের একদম হাতের ভাত একদম খাইয়া নেওয়ার মতন হইছে এখন।
কাজের উপর নির্ভর, কাজ করে করে এইসব ক্ষেত কৃষি করি।
আপনার কাছে আমরা এটাই অনুরোধ, আমরা যেন ন্যায্য বিচার পাই।
এই 7-8 বছরে এরকম প্রচুর কৃষকের ক্ষতি হয়েছে। আমরা দল বলতে চাই না, কৃষক তো কৃষকই, তার কোনো দল হয় না, জাত হয় না, তারা যেই হন, এটা তো ক্ষতি। কিন্তু আমরা বলবো, এর আগে আপনাদের সাংবাদিকদের কাছে আমরা এরকম অনেক ঘটনা তুলে ধরেছি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আমাদের এই কমলপুরের মিথিনিয়া একটা পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের সমীর দাস ওর সবজি ক্ষেত এই পর্যন্ত নয়বার ধ্বংস করেছে। আমরা কৃষক সভার থেকে দুইবার তাকে বীজ দিয়ে সাহায্য করেছি। তার চারখানি জমি আছে এবং তার সবজির উপরেই পরিবারটা নির্ভরশীল।
এরকম প্রচুর বিশ্রামগঞ্জ এলাকায়, চড়িলাম এলাকায় নিয়মিতই আপনাদের খবরও আসে, বিভিন্ন মিডিয়া আপনারা এগুলি খবর করেন যে ধ্বংস করছে। অতি সম্প্রতি এই বেলাবর ক্যাম্পের বাজার যে, এখানে একজনের পুকুরে মাছ দিয়ে, মানে বিষ দিয়ে তার প্রায় 65,000 টাকা, 65 লক্ষ টাকা, হাজার কিতা, প্রায় চারখানি পুকুর ছিল, নষ্ট করেছে। এরকম প্রচুর। এই 7-8 বছরে এরকম প্রচুর কৃষকের ক্ষতি হয়েছে। আমরা চাই মুখ্যমন্ত্রী সবগুলি তদন্ত করুক, নিশ্চয়ই তথ্য থাকবো। এবং যারা যারা করেছে আমরা দেখেছি, তারা অনেকেই পুলিশেও অভিযোগ জানিয়েছে। আমরা মুখ্যমন্ত্রীকে আবেদন করব, এই ফসল ক্ষতি মানে তার ব্যক্তিগত শুধু ক্ষতি না, এটা আমাদের রাজ্যের মানুষের ক্ষতি। তো বাজারে আসতো আমাদের, সে যেমন বাঁচত, আমরা এগুলি বাঁচতাম আর কি। এই কথাটা বলে নিলাম যে আমরা এই সমস্ত ঘটনার তীব্র নিন্দা করি।